চার পাঁচ বছর ধরে এই সমস্যাটা ছিল আর কি, যে গ্যাস্ট্রিকের যে সমস্যাগুলি হইতো, আহ, ধরেন আপনার পেট ফুলে যেত, পেট ফাঁপা থাকতো বা বদহজম হইতো বা খাবার হজম কম হইতো, তো এগুলি আপনার সব ক্লিয়ার, মানে আমি স্বস্তি মনে করি।
আসসালামু আলাইকুম। আহ, আমাদের এক সম্মানিত কাস্টমার, উনি আমাদের কাছ থেকে মেথি মিক্স খাওয়ার পরে উনি কি অবস্থা বা বর্তমানে ওনার কি অবস্থা এখন তার কাছ থেকে আমরা সরাসরি শুনবো। এই জন্য আমরা সরাসরি তার কাছে চলে আসছি। আসুন আমরা সবাই মিলে তার কাছ থেকে জানি আহ, এটা খাওয়ার পরে তার ফিডব্যাক কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম আর পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ হাসান, আর পরিচয় আপনার বংশালের বা সিক্কাটুলির বাসিন্দা।
আচ্ছা, আহ, আপনি আমাদের কাছ থেকে এই যে মেথি মিক্সটা খাওয়ার পরে আপনার কিরকম ফিল মনে হচ্ছে?
আহ, এটা আগের থেকে মানে ঔষধের থেকে এটা ভালো ফিল করতেছি। আহ ঔষধ যেরকম আপনার সাইড এফেক্টটা আছে, তো এটা খাওয়ার দ্বারা আমি এই জন্যই খাই যাতে এটা সাইড এফেক্ট না হয় বা প্রাকৃতিক ন্যাচারাল জিনিস, এই জন্য এটা খাই।
বেশ, আলহামদুলিল্লাহ। আহ, আপনি যখন এই যে গ্যাস্ট্রিকের সমস্যাটা যেটা ভুগতেছেন, এটা কতদিন যাবত এই গ্যাস্ট্রিকের সমস্যাটা?
এটা আমার মূলত চার পাঁচ বছর ধরে এই সমস্যাটা ছিল আর কি, যে গ্যাস্ট্রিকের যে সমস্যাগুলি হইতো, আহ, ধরেন আপনার পেট ফুলে যেত, পেট ফাঁপা থাকতো বা বদহজম হইতো বা খাবার হজম কম হইতো, তো এগুলি খাওয়ার দ্বারা এটা একটা খুব ভালো একটা ইয়া পাইছি যে এটা খাওয়ার দ্বারা আপনার সব ক্লিয়ার, মানে আমি স্বস্তি মনে করি, হালকা হালকা মনে করি।
আলহামদুলিল্লাহ। আ, আমাদের এই মেথিমিক্স সেবনের পরে আপনার কি এক্সট্রা কোনো মানে এ- এলোপ্যাথির ওষুধ, কোনো গ্যাস্ট্রিকের ওষুধ এরকম কোনো কিছু সেবন করা লাগতেছে?
না না, এটা এটা খাওয়ার দ্বারাই মোটামুটি খুবই একটা হালকা ফিল করি, আর অন্য কোনো এলোপ্যাথিক ওষুধ দরকার লাগে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আ, আপনি যে এটা সেবন করতেছেন, আ, এইটা আমাদের সম্মানিত কাস্টমার যারা আছে তাদের উদ্দেশ্যে, যারা এখন পর্যন্ত করেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে তো আ অন- অনলাইনে অনেকে বিশ্বস্ততা এরকম আসে না, এই কারণে হয়তো অনেকে এটা মানে অন্যরকম মনে করে, কিন্তু এটা খাওয়ার দ্বারা আমি নিজেও এটা খুব ভালো একটা রিপোর্ট পাইছি। অথচ কাস্টমারদেরকেও বলতে চাই, যারা এরকম এখনো নেয় নাই বা খায় না, তারা এখনো বুঝতে পারবে না, কিন্তু যে নিয়ে খাইছে সে হয়তো বুঝতে পারবে, বা আপনারা ইনশাল্লাহ এটা নেন, এটা খায়া দেখেন, এটা খাওয়া দ্বারা খুবই উপকার পাবেন।
আলহামদুলিল্লাহ, একশো পার্সেন্ট সত্য কথা। আমাদের এইটা কিন্তু ল্যাব টেস্টেড এবং BSTI সার্টিফাইড। সো আপনার টেনশনের কোনো কারণ নেই। যদি আমাদের এটা সেবন করার পরে যদি কারো মনে করেন উপকার পাননি, আপনাকে সাত দিন আমরা টাইম দেবো। সাত দিন পর্যন্ত আমাদের এই মেথিমিক্স পাউডারটা আপনি সেবন করবেন। সেবন করার পরে যদি বলেন কোনো ফিডব্যাক আপনার উপকারে আসেনি, জাস্ট আমাদেরকে একটা ফোন কল দিবেন। ফোন কল দেওয়ার সাথে সাথে আপনার টাকা আপনাকে আমরা রিটার্ন করে দেবো। সো টেনশন করার কোনো কারণে নিশ্চিন্তে থাকেন। আমাদের এইটা নিয়ে আপনি আরাম এবং স্বস্তি ইনশাল্লাহ পাবেনই পাবেন। কারণ কি আমাদের এইটা যতজন পর্যন্ত এখন ব্যবহার করেছে, কেউ এখন পর্যন্ত কেউ খারাপ কোনো ফিডব্যাক আমাদেরকে দেয়নি। সবাই আলহামদুলিল্লাহ পজিটিভ ফিডব্যাকই দিয়েছে। সো আমি বলতে চাই আপনি একবার নিয়ে ট্রাই করে দেখুন। যদি উপকার না পান আমরা তো আছি। আর আ- আপনার বলার সাথে সাথে আপনার টাকা দিতে আমাদের কোনো দেরি হবে না। সো নিশ্চিন্তে আমাদের এই মেথিমিক্সটি আপনার প্রয়োজনের সুস্থতার স্বার্থে অর্ডার করতে পারেন।